প্রতিষ্ঠা করে গেছেন নাটোরের রানী ভবানী। নকশার মধ্যে মাকে দেখুন ত্রিনয়নী জিহ্বা। বাকি যে নকশা দেখছেন লতা পাতা ফুল, এই নকশা ফুল পাতা লতা নয়, এ হচ্ছে বৌদ্ধ তন্ত্রের শ্রীযন্ত্র। একসময় এখানে বৌদ্ধ তন্ত্রের প্রভাব ছিল তিব্বতী তান্ত্রিকদের। এবার নকশা ছেড়ে দিয়ে খিলানটাকে বোঝার চেষ্টা করুন, আর্চটা, খোপটা, এটা কিন্তু সম্পূর্ণ ইসলামিক আর্কিটেকচার, মুসলিম স্থাপত্য। আগ্রার তাজমহলের গেটে, ইমামবাড়ার গেটে পাবেন না। আর এই হলো আমাদের বাংলার চালা, যাকে আমরা বাংলার স্থাপত্য হিসাবে মান্য দিই। আর একদিক থেকে একে বলা হয় বাঁকুড়ার ঘরানা। তো আমাদের শাস্ত্রে, আমাদের ইতিহাসে তো বিষ্ণুপুর বাঁকুড়া হয়েছে বাংলার স্থাপত্য। তাই বাংলার আনাচে কানাচে এই আর্কিটেকচার পাবেন, কালীঘাট, দক্ষিণেশ্বর, তারাপীঠ, নলাটেশ্বরী, কৃটেশ্বরী। তাহলে তিনটে ধর্মের সমন্বয় পেলাম, বৌদ্ধ, ইসলাম, হিন্দু। বাইরে বেরিয়ে মায়ের মন্দিরের চূড়াটাকে লক্ষ্য করতে হবে। মুর্শিদাবাদ তো এমনিতেই ইতিহাসের জায়গা, সবাই ছুটছেন ইতিহাসের সন্ধানে। আমাদেরও গর্ব, মুর্শিদাবাদবাসী আমরা। মুর্শিদাবাদ তো ইতিহাসের জায়গা, স্বাভাবিক কারণে পীঠস্থান যখন, তখন ইতিহাস তো থাকারই কথা। তাহলে ধৈর্য ধরে আপনাকে গম্বুজটাকে দেখতে হবে। এবার গম্বুজের দিকে না তাকিয়ে কাউরি যদি ডাকাডাকিতে আপনি কান দিয়ে দেন, তাহলে তো সবই মিস হয়ে গেল। যেখানে ভেতরে চাল, স্টেপ চাল, চার চালা, প্রত্যেকটা চালের আকৃতি কিন্তু ত্রিকোণ আকৃতি। এখানে কিন্তু সম্পূর্ণ হিন্দু স্থাপত্য, কোনো দ্বিমত নাই। অথচ একই চাল আপনি যখন বাইরে গিয়ে দেখবেন, অদ্ভুত এক গঠনশৈলী। এই এখানে আবার কি অদ্ভুত দেখুন, এর মধ্যে আবার উনি বোঝালেন কি দেখুন, এখানে চার চালাটা উনি হিন্দু বোঝালেন, পেটটা বোঝালেন ইসলাম, আর অগ্রভাগ বোঝালেন বৌদ্ধ। নেপালে তিব্বতের মন্দিরগুলো দেখবেন, এটাকে বলা হয় প্যাগোডা। কি অদ্ভুত ইতিহাস, যুগ পাল্টে গেছে, মানুষের ভেতরে বিভ্রান্তি, বিতর্ক, নানা রকম বিশ্লেষণ, বিভিন্ন জন বিভিন্ন রকম মন্তব্য করতে করতে নিজের নিজের সব আশ মিটিয়ে যাচ্ছেন। কিন্তু রানী ভবানীর যে বার্তা, এখানে বৌদ্ধ, ইসলাম, হিন্দু যে বার্তা উনি দিয়েছেন ইতিহাসে, এখানে উনি প্রমাণ করেছেন যে এই বৌদ্ধ, এই ইসলাম, এই হিন্দু, এটাই হচ্ছে একান্নবর্তী পরিবার ছিল। গৌতম বুদ্ধের জন্মের পর ইসলাম ভাগ হয়েছে। রাজা শুদ্ধোদনের সময় বৌদ্ধ ধর্ম ছিল না। রাজা শুদ্ধোদনের ছেলের নাম ছিল সিদ্ধার্থ। ধ্যান ধারণায় উনি বোধিসত্ত্ব প্রাপ্তি হয়ে বৌদ্ধ ভাগ হয়ে গেল। হযরত মুহাম্মদের জ্ঞানের জন্মের পর ইসলাম ভাগ হয়ে গেল, আমরা ডিভাইডেড হয়ে গেলাম। কিন্তু পৃথিবী যখন সৃষ্টি হয় তখন গৌতম বুদ্ধ ছিলেন না, হযরত মুহাম্মদ ছিলেন না, একান্নবর্তী পরিবার। তাহলে রানী ভবানী কত বিচক্ষণ মহিলা, 51 পিঠে একান্নবর্তী পরিবারের ইতিহাসটা উনি 300 বছর আগে প্রেজেন্ট করে দিয়ে গেছেন। রানী ভবানী এই মূর্তি রক্ষা করে গেছেন।
আপনারা এই দিকের গেট দিয়ে ঢোকেন, এই গেট দিয়ে ঢোকেন। রানী ভবানী এই মূর্তি রক্ষা করে গেছেন। এই হচ্ছে কিরীটেশ্বরী মায়ের মূল মূর্তির ছবি। নিরাপত্তার কারণে মূর্তি কিন্তু ঢুকে যান, নিরাপত্তার কারণে এই মূর্তি কিন্তু বাইরে থাকে, এই মূর্তি মন্দির চত্বরে থাকে না নিরাপত্তার কারণে। পৌষ মাসের মঙ্গলবার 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 দুপুর 2টো থেকে সন্ধে পর্যন্ত যদি আসতে পারেন, তাহলে এই মূর্তি আপনাদের সরাসরি দর্শন হবে শিলার ওপরে রাজবেশে। মাত্র 4 দিন মাকে রাজবেশে বের করা হয়। এই মূর্তির গুরুত্ব কি? কেন রানী ভবানী নিরাপত্তার প্রয়োজন মনে করলেন? মুখমণ্ডলের দিকে তাকিয়ে দেখুন, এখানে ভগবান বুদ্ধের ছোঁয়া আছে, বুদ্ধের ভাব। তাহলে একসময় বৌদ্ধতন্ত্রের প্রভাব ছিল। এটাও মা, পাশে ডাকাডাকি করছে ওটাও মা, কিন্তু ওটার বয়স 10 থেকে 12, তালার উপরে আছে, এটার অ্যান্টিক গুরুত্ব আছে, নিরাপত্তার প্রয়োজন আছে, দুটোই মা।